আপনি কি ফেসবুক মনিটাইজেশনের জন্য আবেদন করবেন? এক্ষেত্রে আপনার একটি টিন সার্টিফিকেট লাগবে। আপনি কি ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন? এক্ষেত্রেও আপনার একটি টিন সার্টিফিকেট লাগবে। এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে টিন সার্টিফিকেট একটি গুরুত্বপূর্ণ নথি। বাংলাদেশের ক্ষেত্রে বিভিন্ন কাজে টিন সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে। আপনি যদি বাণিজ্যিকভাবে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যান, সেক্ষেত্রে আপনার একটি টিন সার্টিফিকেট প্রয়োজন হবে। এছাড়াও বাণিজ্যিকভাবে কোনো ধরনের কোনো ট্রেড লাইসেন্স করতে হলে আপনার একটি টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে। অনেক সময় পাসপোর্ট নবায়ন বা ইস্যু করতে কিংবা ভিসা করার ক্ষেত্রে টিন সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে। এছাড়াও ভ্যাট রেজিস্ট্রেশন, টেন্ডার বা দরপত্র জমা কিংবা জমি, ফ্ল্যাট বা গাড়ি বেচাকেনার ক্ষেত্রেও কিন্তু টিন সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে। এছাড়া আপনার আয় যদি একটি নির্দিষ্ট সীমার মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশ সরকারকে আয়কর দিতে হবে। আর যদি আপনি আয়কর দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার একটি টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে। আপনি আপনার এনআইডি কার্ডের মাধ্যমে এবং আপনার এনআইডি কার্ডের ইনফরমেশন ব্যবহার করে খুব সহজে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে ঘরে বসে একটি টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন। ভিডিওর শুরুতে আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, টিন সার্টিফিকেট শুধুমাত্র করলেই যে হবে না, টিন সার্টিফিকেট করার পর আপনি কিন্তু নানা অসুবিধাও হতে পারে। তাই অবশ্যই জানবেন টিন সার্টিফিকেট কি কি কাজে লাগে এবং টিন সার্টিফিকেট করলে বাংলাদেশ গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আপনাকে কোন কোন রুলস ফলো করতে হবে, টিন সার্টিফিকেট কি, টিন সার্টিফিকেট কি কাজে লাগে এবং টিন সার্টিফিকেট করলে পরবর্তীতে কোন কোন কাজ আপনাকে করতে হবে, সেগুলো না জেনে অহেতুক আপনি টিন সার্টিফিকেট করবেন না। এই বিষয়গুলো সম্পর্কে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। একটি টিন সার্টিফিকেট কি কি কাজে লাগে, টিন সার্টিফিকেটের সুবিধা অসুবিধাগুলো কি, টিন সার্টিফিকেট থাকলেই কি আপনাকে আয়কর রিটার্ন জমা দিতে হবে কিনা, সমস্ত কিছু থাকবে পরবর্তী ভিডিওগুলোতে। টিন সার্টিফিকেট করার জন্য প্রথমত আপনারা আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ই টিন সার্টিফিকেট। ই টিন সার্টিফিকেট লেখার সাথে সাথে incometax.gov.bd এবং secure.incometax.gov.bd এ ধরনের একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। দেন আপনি ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখন আপনি প্রথমত রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য উপরে রেজিস্টার অপশনে ক্লিক করুন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখন আপনাকে কিছু তথ্য দিতে হবে। প্রথমত আপনাদেরকে একটি ইউজার আইডি খুলতে হবে। ইউজার আইডি দেওয়ার জন্য এখানে এই বক্সে ক্লিক করে আপনি যে কোনো নাম্বার কিংবা যে কোনো নাম আপনি ইউজার আইডি হিসেবে ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এই ইউজার আইডি ব্যবহার করছি। মনে রাখবেন, একটি ইউজার আইডি শুধুমাত্র একজন একবারই ব্যবহার করতে পারবে, একটি ইউজার আইডি একাধিকজন ব্যবহার করতে পারবে না। তাই অবশ্যই যদি আপনি দেখেন যেই ইউজার আইডিটি আপনি দিয়েছেন সেই ইউজার আইডিটি অন্য কারো যদি খোলা থাকে, এখানে যদি রেড কালারের কোনো লেখা আসে বা ইরোর আসে, সেক্ষেত্রে আপনাকে ইউজার আইডির সংখ্যা কিংবা ওয়ার্ড পাল্টিয়ে দিতে হবে।
মিনিমাম আপনাকে 6 সংখ্যা বিশিষ্ট একটি ইউজার আইডি দিতে হবে এবং ইউজার আইডিটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। ইউজার আইডির পাশাপাশি আপনাকে পাসওয়ার্ডও মনে করতে হবে। আপনার ইউজার আইডি দেওয়ার পর এখানে একটি পাসওয়ার্ড দিবেন। এই বক্সে ক্লিক করার পর মিনিমাম 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি চাইলে আপনি ওয়ার্ড কিংবা যে কোনো নাম্বার বা স্পেশাল ক্যারেক্টার দিতে পারেন। যেই পাসওয়ার্ডটি আপনি এখানে ব্যবহার করবেন সেই পাসওয়ার্ডটি পুনরায় রিটাইপ পাসওয়ার্ডে দিয়ে দিবেন। এরপর নিচে স্ক্রল করবেন। এরপর এখান থেকে একটি সিকিউরিটি কোশ্চেন সিলেক্ট করবেন। আপনার কাছে যে সিকিউরিটি কোশ্চেনটি সহজ মনে হয় কিংবা যে কোশ্চেনটি আপনি সবসময় মনে রাখতে পারেন সেই কোশ্চেনটি এখান থেকে সিলেক্ট করবেন এবং সিকিউরিটি কোশ্চেন যেটি সিলেক্ট করেছেন, যেমন আমি সিলেক্ট করেছি what is your favourite colour, সেক্ষেত্রে আমার ফেভারিট কালার কি সেটি আমি এখান থেকে জাস্ট যে কোনো একটি সিকিউরিটি অ্যান্সার দিয়ে দেবো। যেমন আমি লিখলাম রেড। এই সিকিউরিটি কোশ্চেনটি দেওয়ার একমাত্র অর্থ হচ্ছে যদি আপনি আপনার ইউজার আইডি কিংবা পাসওয়ার্ড ভুলে যান, পরবর্তীতে রিসেট করতে কিন্তু এই সিকিউরিটি কোশ্চেনটি এবং সিকিউরিটি কোশ্চেনের আনসারটি প্রয়োজন হতে পারে। এরপর এখানে কান্ট্রি বাংলাদেশ দেওয়া রয়েছে। এরপর আপনি এখানে একটি মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা রয়েছে, কিছু সংখ্যা এখানে প্রদর্শিত রয়েছে। যে সংখ্যাগুলো রয়েছে ভেরিফিকেশন লেটার এই অপশন বক্সে ক্লিক করার পর আপনি যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো এখানে দিবেন। সঠিকভাবে দেওয়ার পর দেন আপনি এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখন আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি আপনি এই বক্সে দিবেন, দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। এরপর আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করার জন্য উপরে লগ ইন অপশনে ক্লিক করুন। এরপর আপনি যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে পুনরায় লগ ইন করতে হবে। লগ ইন করা হয়ে গেলে এ ধরনের মেনু দেখতে পারবেন। এখন আপনি টিন সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। টিন সার্টিফিকেটের জন্য আবেদন করার পর এখানে ক্লিক here যে বাটনটি দেখতে পাচ্ছেন এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার পর এখন আপনাকে টিন সোর্স ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ আপনি কোন পারপাসে টিন সার্টিফিকেট করতে যাচ্ছেন। প্রথমত অপশন রয়েছে পারপাস অফ টিন, অর্থাৎ কোন বিষয়ে আপনি বা কোন পারপাসে আপনি টিন সার্টিফিকেট করতে চাচ্ছেন। যেমন এই প্রথম অপশনটিতে ক্লিক করলে এখানে কয়েকটি অপশন পাবেন। প্রথমত আপনার অপশন রয়েছে declaring taxable income, obtaining a credit card, others এবং সেলিং হ্যান্ড। যেহেতু আমি বর্তমানে ফেসবুক মনিটাইজেশন আবেদন করব এবং এর জন্য একটি টিন সার্টিফিকেট করব, সো আমি এখান থেকে আদার্স অপশনে ক্লিক করব।
আপনি কোন অপশনটি সিলেক্ট করবেন, আপনার কোন কাজের জন্য টিন সার্টিফিকেট প্রয়োজন সেটি যদি কনফিউজ থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বলে দেব। এছাড়া এখানে দ্বিতীয় অপশন রয়েছে টিন অ্যাপ্লাই ফর। দ্বিতীয় অপশনে ক্লিক করার পর এখানে ইন্ডিভিজুয়াল, অর্থাৎ আপনার নিজের জন্য আপনি যদি টিন সার্টিফিকেট খুলে থাকেন তাহলে ইন্ডিভিজুয়াল অপশন সিলেক্ট করতে হবে। আদারওয়াইজ যদি আপনি ইন্ডিভিজুয়ালি কোনো ফরেনার হয়ে থাকেন বা আপনি যদি কোনো পার্টনারশিপ ফার্ম খুলেন কিংবা কোনো কোম্পানির জন্য টিন সার্টিফিকেট করেন, সেক্ষেত্রে আপনাকে এখানে নির্দিষ্ট অপশন সিলেক্ট করতে হবে। এখানে আমি নিজের জন্য খুলবো, সো আমি প্রথম যে অপশন রয়েছে ইন্ডিভিজুয়াল সেটি সিলেক্ট করলাম। এরপর তৃতীয় অপশনটিতে ক্লিক করবেন। তৃতীয় অপশনে ক্লিক করার পর individual Bangladeshi having NID card, যেহেতু আমার একটি বর্তমানে এনআইডি কার্ড রয়েছে সো আমি প্রথম অপশনটি সিলেক্ট করব। এরপর চতুর্থ অপশনে ক্লিক করবেন। এখন আপনি কি করেন আপনি এটি এখান থেকে সিলেক্ট করবেন। যেহেতু আমি জব করি সো এখানে সার্ভিস অপশন রাখবো। আপনি যদি প্রফেশনালি কোনো ব্যক্তি হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে দ্বিতীয় অপশন, যদি বিজনেসের ক্ষেত্রে করলেন সেক্ষেত্রে তৃতীয় অপশন, এবং যদি আপনি স্টুডেন্ট হন কিংবা হাউস ওয়াইফ হন কিংবা বেকার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আদার্স অপশন সিলেক্ট করবেন। এরপর এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্ট নির্বাচন করুন। অবশ্যই বর্তমানে যেখানে অবস্থান করছেন সেই ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করবেন। এরপর এই অপশনটিতে ক্লিক করার পর সোর্স অফ ইনকাম, অর্থাৎ আপনার যে ইনকাম হয় সেটি কোন সোর্স বা কোন পারপাসে হয় সেটি এখান থেকে সিলেক্ট করবেন। যেহেতু আমি জব করি সো ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এই অপশনটি সিলেক্ট করব। আপনার এই অপশনগুলো ব্যতীত অন্যান্য হয়ে থাকলে শেষে থেকে ইনকাম ফ্রম আদার সোর্সেস এই অপশনটি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে নেক্সট অপশন ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনাকে রেজিস্ট্রেশনের জন্য কিছু তথ্য দিতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স পেয়ার বা করদাতার নাম ইন্ডিভিজুয়ালি আমরা যেগুলো ফিল আপ করেছি সেগুলো এখানে দেখাচ্ছে। এখন আপনাকে রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য টাইপ অফ এমপ্লয়ার বা সার্ভিস লোকেশন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো কোম্পানির নাম দেখতে পারবেন এবং অনেকগুলো কোম্পানি বা কাজের ক্যাটাগরি রয়েছে। আপনি যে ধরনের কোম্পানিতে জব করেন কিংবা যে ধরনের কাজ করেন এখান থেকে আপনি নির্দিষ্ট ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে গো টু নেক্সট এই অপশনটিতে ক্লিক করবেন। এখন আপনাকে আপনার বেসিক ইনফরমেশন দিতে হবে। এখানে প্রথমত ট্যাক্স পেয়ার বা করদাতার নাম এই অপশনটিতে ক্লিক করে আপনি আপনার নামটি দিবেন। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। এনআইডি কার্ডে যেভাবে বানান রয়েছে সেভাবেই লিখবেন। এরপর এখান থেকে লিঙ্গ সিলেক্ট করুন, মেল না ফিমেল। এরপর tax payer national NID card বা স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। এরপর এখান থেকে জন্ম তারিখ সিলেক্ট করতে হবে, প্রথমত দিন, এরপর এখান থেকে মাস, এরপর এখান থেকে বছর সিলেক্ট করবেন। এরপর এখানে আপনার বাবার নাম লিখবেন। এরপর এখানে আপনার মাতার নাম লিখবেন। এরপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম এখানে লিখবেন। অবিবাহিত হয়ে থাকলে ঘরটি ফাঁকা রাখবেন, কিংবা আপনি যদি স্বামী স্ত্রীর নাম না লিখতে চান এই ঘরটি ফাঁকা রাখতে পারেন। এরপর আপনার মোবাইল নাম্বারটি এখানে অটোমেটিকলিভাবে চলে আসবে। এরপর আপনার যদি কোনো ফ্যাক্স থেকে থাকে, যদি আপনি ফ্যাক্স নাম্বার দিতে চান সেটি এখানে দিতে পারেন। এরপর আপনার ইমেল আইডি যেটি দিয়েছেন সেটি এখানে শো করবে। এরপর আপনাদেরকে অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। প্রথমত রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস বা বর্তমান ঠিকানা, এখানে কান্ট্রি সিলেক্ট করাই রয়েছে। এখন আপনি এখানে অ্যাড্রেস লাইন 1-এ এসে আপনি যেখানে বসবাস করেন সেখানে যদি সেই বাসার নাম্বার কিংবা রোড নাম্বার, ব্লক নাম্বার ইত্যাদি থেকে থাকে বা গ্রামের নাম থেকে থাকে সেটি এখানে লিখবেন। এরপর লাইন 2-তে এসে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন। এরপর ডান দিকে ডিস্ট্রিক্ট বা স্টেট সিলেক্ট করবেন। এরপর থানা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে পোস্ট কোড লিখে দিবেন। পোস্ট কোড লেখা হয়ে গেলে এখন আপনি একইভাবে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে এক্ষেত্রে দ্বিতীয় যে অপশনটি রয়েছে এখানে জাস্ট একটি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়া হয়ে গেলে গো টু নেক্সট এই অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো পুনরায় চলে আসবে। এখন আপনি সমস্ত তথ্য ভালো করে চেক করবেন ঠিক রয়েছে কিনা। এরপর এখানে নিচে একটি টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন আপনার এনআইডি কার্ডের সমস্ত ইনফরমেশন চলে এসেছে ছবি সহ। এরপর আপনি নিচে ভিউ টিন সার্টিফিকেটে ক্লিক করবেন। ভিউ টিন সার্টিফিকেটে ক্লিক করার সাথে সাথে আপনার টিন সার্টিফিকেটটি চলে আসবে। দর্শক, এভাবেই কিন্তু আপনি খুব সহজে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে ঘরে বসে মাত্র কয়েক মিনিটে টিন সার্টিফিকেট করে ফেলতে পারবেন। টিন সার্টিফিকেট সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।